কুড়িগ্রামের একটি অলৌকিক ঘটনা এটি। যদি দেখেন যে গাছের একটি ডাল থেকে, ডালের একটি ফুটো থেকে আসলে ধোঁয়া বের হচ্ছে। এটি গাছের অনেক উপরের একটি ডাল, এরকম বেশ কয়েকটি ডালের ফুটো থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে এবং সেখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছেন সেই গাছটি দেখতে। সবার কাছেই এটি একটি অলৌকিক ঘটনা মনে হয়েছে। ঘটনার সূত্রপাত যেভাবে, যে এটি চিলমারী উপজেলা অর্থাৎ কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার যে রমনা স্টেশন রয়েছে সেই স্টেশনের গাছটির নাম শিলকড়াই। অর্থাৎ ফজরের নামাজ পড়ে দুইজন মুসল্লি যখন বাড়ি ফিরছিলেন তখন হঠাৎ করে এই গাছ দিয়ে এভাবে ধোঁয়া উঠতে দেখেন এবং ধোঁয়া উঠতে দেখার পর তারা গাছের কাছে গিয়ে দেখেন যে গাছের একেবারে গোড়ার ভিতরে একটি ফুটো দিয়ে দেখেন যে সেখানে আগুন জ্বলছে এবং সেই আগুন কিভাবে সেখানে লাগলো সেটি কিন্তু তাদের জানা নেই। পরে তারা বিষয়টি দেখে একটু তারা ভাবেন যে এটা কিভাবে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এ কারণে তারা আশপাশের আরও কিছু লোকজন ডেকে নিয়ে আসেন এবং তখন তারা দেখতে পান যে এই গাছটির গোড়ার একবারে গোড়ায় ভিতরের দিকে আগুন জ্বলছে এবং তার যে গাছের যে কাণ্ড রয়েছে ডালপালা, সেই ডালপালা দিয়ে যে আগুন ওই যে দেখা যাচ্ছে গাছের ভিতরের আগুন, আসলে সেখানে কিভাবে আগুন লাগছে, কেউ আগুন লাগাই দিয়েছে কিনা সেটাও কিন্তু কেউ বলতে পারে না। তারপর সেই আগুন কিন্তু আস্তে আস্তে যখন ছড়িয়ে পড়ে এবং অনেক দূর পুড়ে যায় তখন কিন্তু গাছটি এভাবে এই ভেঙে পড়ে এবং আগুন আরও স্পষ্ট হয়। এই যে গাছ দিয়ে দেখছেন যে বিভিন্ন ফুটো দিয়ে কিন্তু এই ধোঁয়া বের হচ্ছে। এই ঘটনা শোনার পর অনেক মানুষ কিন্তু সেখানে এসে জড়ো হয় এবং তারা এই ঘটনাটি অবলোকন করেন এবং সবাই আশ্চর্য হন যে এটা কিভাবে সম্ভব। এটা কিন্তু রমনা রেল স্টেশনের যে জায়গা, সেই জায়গায় কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছিল। সেই গাছের মধ্যে একটি হলো এই শিলকড়াই গাছটি। এই গাছটির বয়স 50 বছরেরও বেশি, অর্থাৎ স্বাধীনতার সময় এই স্টেশনটি স্থাপন করা হয়। পুরাতন স্টেশনটি ব্রহ্মপুত্র নদে বিলীন হওয়ার পর এখানে এটি স্থাপন করা হয় এবং পরবর্তীতে স্থানীয়রা যেটি জানিয়েছেন যে তারা ফায়ার সার্ভিসকে খবর দেন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আসার পর তারা যে পানির লাইন টাইন সব ঠিক করে মেশিন স্টার্ট করে এবং তারা পানি গাছে উঠায় গিয়ে, তাদের ফায়ার সার্ভিসের কর্মীদের গাছে উঠায় গিয়ে কিন্তু ফুটোগুলো দিয়ে অনেক পানি দেন এবং যে জায়গায় আগুন জ্বলছিল সেখানেও পানি ছিটিয়েছেন। তারপরও কিন্তু তারা আগুন নেভাতে ব্যর্থ হয়ে ওই দেখেন যে ফুটোটা রয়েছে, এই ফুটো দিয়েও কিন্তু তারা পানি দিয়েছেন অনেক, কিন্তু তারপরও আগুন নিভছিল না। আগুন নেভাতে ব্যর্থ হয়ে তারা কিন্তু ফিরে যান এবং তারা যেটি জানিয়েছেন যে ফিরে যাওয়ার আগে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলে তারা কিন্তু ফিরে যান। তারপরও আগুন কিন্তু জ্বলছিল। এই আগুন জ্বলার খবর যখন ছড়িয়ে পড়ে বিভিন্ন ফেসবুকে বা স্থানীয়রা যখন ফেসবুকে এই ছবি বা ভিডিও তুলে পোস্ট করেন, তখন কিন্তু এটি আসলে এই ঘটনাটি প্রত্যন্ত এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং অসংখ্য মানুষ কিন্তু সেখানে এই গাছটি দেখার জন্য যান এবং তারা নিজ চোখে প্রত্যক্ষ করেন যে এই গাছে এভাবে গাছ দিয়ে ধোঁয়া বের হচ্ছে এবং গাছের গোড়ায় আগুন জ্বলছে। অনেক নারী, অনেক পুরুষ সেখানে কিন্তু এসে হাজির হন, এমনকি প্রশাসনের লোক, পুলিশ পর্যন্ত সেখানে চলে আসে। এই যে এভাবেই কিন্তু ধোঁয়া বের হতে দীর্ঘ সময় ধরে ধোঁয়া বের হচ্ছিল এবং সেই কখন আগুন লেগেছে সেটা সেই দুই মুসল্লি জানেন না। তারপরও তারা এটি যখন আলোড়ন তোলে তখন ফায়ার সার্ভিস এবং অনেক সময় কেটে যায় এবং শেষ পর্যন্ত তারা যখন এই স্থানীয় লোকজন যখন অনেক অসংখ্য মানুষ, এই যে নারী পুরুষ যারা জড়ো হয়, তারা কিন্তু দীর্ঘ সময় ধরে প্রায় ফজর থেকে 11টা 12টা পর্যন্ত কিন্তু এই অবস্থা চলতে থাকে। এর মধ্যে প্রশাসনের লোক যায়, পুলিশ পর্যন্ত সেখানে যায় এবং দেখতেছেন যে এটি দড়ি টাঙানো হয়েছে যাতে গাছের কাছে কেউ আসতে না পারে। এটি কিন্তু ওই স্থানীয়রা যেটি জানিয়েছেন যে তাদের কাছে এটি একটু আশ্চর্যজনক ঘটনা মনে হয়েছে যে এর আগে তারা কখনো এমন ঘটনা দেখেননি যে এভাবে আসলে গাছের ভিতরে আগুন জ্বলতে পারে। এটি এবং গাছের ডালপালা দিয়ে ধোঁয়া বের হচ্ছে, এটা কিন্তু তারা কখনো দেখেননি। তবে অনেকেই মনে করছেন যে আসলে এই গাছটির গোড়ায় কেউ হয়তো গাছের পাতা বা এ ধরনের কোনো কিছু পড়ার কারণে সেখানে আগুন লাগেন, কিন্তু সেখানে কিন্তু দেখা গেছে যে আসলে শিলকড়াই গাছের পাতা যে সেখানে পরে জড়ো হয়ে থাকবে সেটিও কিন্তু লক্ষ্য করতে পারেন, লক্ষ্য করা যায়নি। সেখানে কিন্তু সেরকম পাতার কোনো চিহ্ন ছিল না, কিন্তু তারা শুধু আগুনই দেখতে পেয়েছে যে সেখানে যে পাতা থেকে আগুন জ্বলা সেটার একটি symptom থাকে বা ধরন রকম থাকে সেটি না। গাছটি কিন্তু অনেক বড় গাছ এবং রেল লাইনের পাশে আসলে এই গাছটির ছায়ায় কিন্তু যখন রোদ থাকে তখন কিন্তু ট্রেনের যাত্রী যদি ওই সময় আসেন বা ট্রেন আসে তখন কিন্তু সেই যাত্রীরাও গাছের ছায়ায় অবস্থান নেন এবং সেখানে ব্রেঞ্চ বানানো হয়েছে। এবং এটি আসলে রেল স্টেশনের যে অফিস রয়েছে, অফিস ঘর, সেই অফিস ঘর থেকে কিন্তু দক্ষিণ দিকে এই গাছটি, এই দেখেন যে শান বাঁধানো, সেখানে বসার ব্যবস্থা করা হয়েছে এবং এই স্থানীয়রা কিন্তু সেইখানে এসে বসে বিশ্রাম নেন। এটি স্থানীয়রা জানিয়েছেন যে এভাবেই কিন্তু এই যে গাছটি রয়েছে, সেই গাছটি যে ব্রেঞ্চটা দেখা যাচ্ছে এবং ব্রেঞ্চের পাশে দেখেন যে পুলিশ রয়েছে এবং অসংখ্য মানুষ সেখানে এসেছেন এটি দেখার জন্য, যে এটি আশ্চর্যজনক এরকম ঘটনা আসলে অনেকেই দেখেননি, যেটি জানিয়েছেন যে তারা তাদের জীবদ্দশায় এরকম ঘটনা তারা দেখেননি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এ কারণে কিন্তু এই যে এখানে মানুষের জটলা লেগে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন কুড়িগ্রামের চিলমারী রমনা স্টেশনের একটি গাছের জীবন্ত গাছ দিয়ে কিন্তু ধোঁয়া বের হচ্ছে।
শুধু যে স্থানীয় মানুষ সেটা না, এখানে বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ অনেকে মোটরসাইকেলে, অনেকে অটোতে করে এই গাছটি দেখতে আসেন। এবং এই গাছটির এক পর্যায়ে যখন আগুন এভাবে জ্বলতে থাকে, একটা সময় প্রায় ফজর থেকে প্রায় 11:30টার দিকে এই গাছটির একটি ডাল কিন্তু ভেঙে পড়ে এবং যে ভিতরের আগুন সেটি আরও স্পষ্ট হয়ে ওঠে এবং দাউ দাউ করে জ্বলে ওঠে।
সকাল থেকেই এখানে ধাউ ধাউ করে গাছের ভিতরে আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন জনতার ভিড় এখানে।
আশপাশে কিছু গাছ রয়েছে, মানে ওই গাছটির এক সাইডে রেল লাইনের অপোজিটে সে গাছগুলো ছোট, কিন্তু এই গাছটি অনেক বড় এবং মানুষ কিন্তু সেখানে মোবাইল দিয়ে ভিডিও করছেন। দেখতেই পাচ্ছেন যে কত মানুষ সেখানে মোবাইল দিয়ে ভিডিও করছেন ফেসবুকে দেওয়ার জন্য। যারা দর্শনার্থী যারাই আসছেন, এই যে দাউ দাউ করে আগুন যেটা জ্বলতেছে, গাছের একটি ডাল যেটা দেখা যাচ্ছে যে আসলে ফাটল ধরে একটি ডাল যখন পড়ে যায়, তারপরে কিন্তু সেই আগুন আরও স্পষ্ট হয় এবং ফায়ার সার্ভিসের যে লোকজন রয়েছে তারা কিন্তু এরপর আবারও সেখানে আসেন, ছুটে আসেন খবর পেয়ে, এবং তারা সেই তাদের যে যন্ত্রপাতি মেশিন সেট করার পর তারা সেখানে পানি দেন এবং সেই আগুন কিন্তু তারা পরবর্তীতে নিভিয়ে ফেলতে সক্ষম হন। কিন্তু তার মধ্যে কিন্তু এই ঘটনাটি আসলে আলোড়ন সৃষ্টি করে যে এটি কোনো ভৌতিক ঘটনা না কি অলৌকিক ঘটনা। এরকম মানুষ নানা রকমের, অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকেই বিশ্বাস করেন না যে আসলে এটি কি ঘটনা হয়েছে, যে এরকমভাবে গাছে আগুন লাগার ঘটনা তো তারা দেখেননি। অনেক জায়গায় এরকম ঘটনা ঘটলে যদি সেটা হিন্দু অধ্যুষিত এলাকা হয় তাহলে তাদের বিশ্বাসটাই এক রকমের। এই এলাকায় কিন্তু আসলে মুসলমানের সংখ্যা বেশি, তাদের বিশ্বাসটা এক রকমের। কেউ এটি অলৌকিক বলছেন, কেউ বলছেন যে আগুন লাগাই দিয়েছেন, কিন্তু এটার আসলে আগুন লাগানোর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তারপর বলা যায় না যে একটি গাছে তো কখনো আসলে আগুন ধরতে পারে না, আগুন ধরার কোনো প্রশ্নই ওঠে না। এমনটা হয় যে যখন বড় বড় জঙ্গলে দুটি ডাল, শুকনো ডাল যখন বাতাসে ঘর্ষণ লাগতে থাকে তখন কিন্তু এরকম ঘটনা ঘটে, কিন্তু এখানে সেরকম পরিস্থিতি না। এই দেখেন কত মানুষ সেখানে জড়ো হয়েছেন যে আসলে কৌতূহল নিয়ে। আসলে এরকম ঘটনা তারা কখনো দেখেননি, শোনার পর পরেই কিন্তু অনেকেই ছুটে গেছেন এবং তারা ভিডিও করতেছেন, লোকজন দাঁড়ায় দেখছেন এবং রীতিমতো পুলিশ কিন্তু তাদেরকে সামলাতে হিমশিম খাচ্ছিল। যাই হোক, এটি অলৌকিক ঘটনা হোক আর অন্য যে কোনো ঘটনাই হোক, আসলে এরকম ঘটনা যেহেতু আগে স্থানীয়রা দেখেননি সেজন্য কৌতূহল। তবে একটি বিষয় স্পষ্ট যে এভাবে গাছে আগুন লাগার কোনো যেটাকে বলা হয় যে এভাবে গাছে আগুন লাগতে পারে, এ ধরনের কোনো ইয়ে ধর্মে বলেন বা ইয়েতে বলেন, বিশেষ করে মুসলমানদের ধর্মে এ ধরনের কোনো এটা যুক্তিকতা নেই। কিন্তু তারপরও অনেকেই অনেক ধরনের বিশ্বাস নিয়ে আসছেন, নিজের চিন্তার কথা বলতেছেন, নিজের ভাবনার কথা বলতেছেন যেটা এভাবে হতে পারে, এ কারণে হতে পারে, এসব বিশ্লেষণ কিন্তু চলতেই থাকে। যাই হোক, এরকম ঘটনাটি আসলে দেশ জুড়ে আলোড়ন তুলেছে এই চিলমারির এই ঘটনাটি। এটি যদিও হয়তো কেউ আগুন লাগাই দিতে পারে, তাছাড়া কোনোভাবেই এখানে কিন্তু এভাবে অলৌকিকভাবে আগুন লাগার কোনো প্রশ্নই ওঠে না এবং কোনো যুক্তিকতা নেই। এটি আসলে বাস্তবতা। হয়তো গাছের যে গোড়ার ফাঁক রয়েছে সেখানে পাতা জমে গেছে বা কেউ সেখানে আগুন লাগিয়ে দিয়েছে গোপনে, এটাও হতে পারে। যাই হোক, এসব ধারণা নিয়েই কিন্তু এই ঘটনাটি সারা দেশে ছড়িয়ে পড়ে এবং মানুষ এটি প্রত্যক্ষ করে। ধন্যবাদ। যদি শুনি ফায়ার সার্ভিস কি বলছে।
আগুনের মেসেজ পাওয়া মাত্র আমরা এখানে রমনা রেল স্টেশনে আসি। আসার পর দেখি যে আগুন গাছের ভেতর দিয়ে ধোঁয়া বের হইতেছে। পরে তাৎক্ষণিক পাম্প চালু করার পর গাছে উপরে উঠে বিভিন্ন ধরনের ছিদ্র, কয়েকটা ছিদ্র আছে, ছিদ্রতে আমরা পানি দিই। পানি দেওয়ার পরে মোটামুটি পরে ইউনো স্যারকে অবগত করানোর পরে ইউনো স্যার আসার পর ওনার অনুমতি নিয়ে পরে আমরা ঘটনাস্থল ত্যাগ করি। পরে আবার আগুনের মেসেজ পাওয়ার পর, আগুনটা বাড়ার পর আবার এসে আমরা নির্বাপনের চেষ্টা করি। আগুনটা যে কিভাবে ধরে এটা তো আমরা বলতে পারতেছি না। এখন তো নিচে হয়তো বা অনেকে যে খড়কুটা ফেলে, এখন ওখানে আগুন দিছিল কিনা এই।